বলো কি বলিতে এলে? গান শুনেছ কিসের মানে? বলো কি বলিতে এলে? আহা, শুনতে ভালো লাগছে? শুনবে। সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঘড়িতে বাজে নটা পঁচিশ। আজকে উঠেছি সকালবেলায়, উঠে ব্লগটাকে এডিটিং করছিলাম। আজকে আর এক্সারসাইজটা করিনি। পূর্ণিমা এলো নটার সময়, পূর্ণিমা আজকে একটু দেরি করেই এলো। মাংস টাংস খাওয়া হয়েছে। আজকে বললো আমার রুটি করতে হবে না, দিয়ে বললাম একটু মুড়ি খাবো আর তোরা যা সবজি বানাবি সেটা খাবো। ওই বানাচ্ছ?
হ্যাঁ
এই যে টিফিনের সবজি হচ্ছে এইটা, ব্যাস। আর ভাতও বসিয়ে দিয়েছি। কী ব্যাপার আজকে আবার হুড়োহুড়ি করছো কেন?
হুড়োহুড়ি করি নাই, এটা ভাত বসালাম, দাদারা খাবে, দাদা ফেরত খাবে।
ওরা খাবে বললো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাতে মানে দুপুরে?
হ্যাঁ দুপুরে আমি ওই বিটাকে দিতে যাওয়ার আগে যদি ভাতটা নামিয়ে দিই তাহলে একটু এগিয়ে থাকবে।
আচ্ছা, ও তাহলে সুবিধা হবে। আর কালকে চিকেন বেঁচেছে, কতটা বেঁচেছে? ডালটা কিন্তু অনেকটা আছে।
ডালটা গরম করে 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 দিয়ে
হ্যাঁ গরম করে দে ডাল, কারণ ডাল নষ্ট হবে না। আমি ওই উপর থেকে নিয়ে এসে এসি রুমে রেখেছিলাম।
না নষ্ট মাছ আনতে হবে,
আজকে আর মাছ খাবো না আজকে।
কিন্তু দাদা দাদারা
হ্যাঁ, ও হো, তাহলে যেতেই হবে। ঠিক আছে, তাহলে যাচ্ছি, মাছ আর দইটা আনতে হবে। ঠিক, আর মাছ, কাঁচা লঙ্কা, আলু।
মাছ, কাঁচা লঙ্কা, আলু, আদা।
আচ্ছা বেশ, ঠিক আছে। তুমি আমাকে টিফিনটা দাও, টিফিনটা করেই যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই বলো কি বলিতে এলে এই মুনমুনা? তুমি যে লজ্জায় চলে গেলে, বলো কি বলিতে এলে?
কি বলিতে এলাম?
মর্নিং নাকি?
মর্নিং।
ও, আমি ব্লগটা এডিটিং করছিলাম, তখন মুনমুন এসে বলছে জেঠু মর্নিং। আমার দাঁড়া, মর্নিংটা ডিউ থাক, আমি কাজটা সারি তারপরে। ঠিক, বেশ, তোমার কাজ সব ঝরঝরে হয়ে গেছে।
ঠিক। হুম হচ্ছে।
বেশ, কালকে তুমি চলে গেলে, খাওয়া দাওয়াটা করতে পারলে না। যাই হোক, আছে মাংস খাবে আজকে। মুনমুন সব পরিষ্কার পরিচ্ছন্ন করি ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে পূর্ণিমার। ও মুনমুনা, সাতলে ঝাড় দিস তো একটু ভালো করে ধুয়ে একটু ওই ঝাড়ু মারবি, নাহলে নিজেই স্লিপ করে কোন দিন পড়বি, দিয়ে মাগো করবি। দিয়ে ঝাড় দিয়ে ভালো করে জল দিবি, আর মাঝে মাঝে একটু ওই সার্ফ দিয়ে ভালো করে সেরকম হলে শ্যাওলা ফেলা ঘষে তুলে দিবি। কি ব্লিচিং নিয়ে এসে দেবো, ব্লিচিং দিয়ে আচ্ছা করে দোদুলে দিবি। ইয়ে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে আজকে মুড়ি নিয়ে নিয়েছি, কুমড়ো, শসা, পেঁয়াজ আর আন্ডা।
ঠিক আছে, ওষুধ খাবো।
হুম, ওষুধ খাওয়া হয়েছে, এবারে টিফিনের পরেরটা খাবো, স্পেশালেরটা। বলো গিরুলু, জল নিতে সকালে উঠেছিলে? হাঁটতে গিয়েছিলে? তাহলে দে কই মাছ আর কি আনবো রে?
মাছ আনতে হবে, কাঁচা লঙ্কা, আদা আর সবজি, শুধু লাউ আছে।
হ্যাঁ, রসুন পেঁয়াজ বাদ দিয়ে রসুন পেঁয়াজ আর লাউ আছে বললি।
হ্যাঁ, লাউ।
এটা বের করে দাও তো স্কুটিটা ফেরত। এই যে টাকা নিয়ে আসি নাই, যে তিন হাজার টাকা নিলাম, ধার হোক পেমেন্ট হোক যাই হোক, সুবিধা নেই নাকি?
হুম।
ভালো আছো? বাজার করছো?
না না, বাজারে এই বসবো এখন, এই এখন রইলাম।
ও থাকে এখন সে বারোটা।
হ্যাঁ, ওই বারো টাকা নয়, একটা। তা হ্যাঁ, খিদে পাই বলে বাড়ি যাই, খিদে না পেলে যেতামই না, বসেই থাকতাম।
স্নান স্নান করে নিয়েছো তো? না না, তেল তেল কি খাবে? যদি ওরা খায় দিয়ে দে।
খিদেটা পাই বলে বাড়ি যেতাম।
ও এটাতে আবার এইটা আছে, তাহলে আমার কাতলাটাই ভালো ছিল। কই ভাইপো দাও দই দাও। আগামীকাল ভোরবেলায় মহালয়া, তাই আজকে আমাদের বেচাকেনাটা ভালো হয়, তাই আজকে একটা স্লিপ বানালাম অনেকদিন পরে, পাঁচ পিসে দশ কিলো দুশো। ব্যবসা দেখবো, হাতে ঘড়িটা দিয়ে নিলাম যে একটা স্লিপ অন্তত করি। সকাল থেকে ওরাই করছে, আমি সাইডে ছিলাম। যাই হোক যাই, এবারে একটা ডাব খেয়ে আসি। আজকে সকালবেলায় ব্রেকফাস্টটা যেহেতু কম হয়েছে, মুড়ি খেয়েছি। কই একটা পেট ভর্তি ডাব দাও। ঠিক আছে। ও সাড়ে বারোটা বেজে গেছে।
হুম।
তাহলে এগুলো দেখো জমা করে দাও।
হ্যাঁ, আর এই তেল লাইসেন্সটা
হুম, ট্রেড লাইসেন্সটা উপরে আছে, নিয়ে চলে আসো।
যে শুনুন, বিকেলে আসবেন।
হুম, নাহলে বিকেলে নিয়ে এসো, সবটা মেরে রেখে দাও। ঠিক আছে, আসছি, বসুন।
হ্যাঁ,
হয়েছে? বেশ, একটু চা বসিয়ে দাও। অনুকূলবাবু এসছে মনে হচ্ছে। কিন্তু আজকে তো ব্যবসার দিন, মহলে আমাদের তো দক্ষযোগ্য সকাল থেকে লেগেছে। হ্যাঁ, নিয়ে ওই জন্য খানিকক্ষণ সার্ভিস দিয়ে এলাম। দুটো বেজে গেল। আসলে পূর্ণিমা তো গেছে বারোটা দশ পনেরোয়, ওর ছেলেকে স্কুল থেকে আনবে। আর লালটু আর ফিরোদ আজকে এখানে খাবে, রান্না করে গেছে, ওই জন্যই একটু দেরি হলো। সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নেবো।
বসুন।
ফিরোদ, মর্নিং।
অনেকদিন বলো নাই, বলো একটু।
অনেকদিন বলো নাই তো, মর্নিং তো বলো নাই। এখন কি মর্নিং হবে নাকি? না, এখন মর্নিং হবে না, কি হবে বলতো? নাও নিয়ে এসো, কি আছে বেড়ে নাও।
হ্যাঁ, রেডি করি আপনারটা।
আমারটা মনে হয় এখানে দিয়ে গেছে।
এখানে আছে, আপনারটা রেডি করে দিই।
ও তোমাদেরটা, হ্যাঁ তাহলে দিয়ে দাও আমারটা। বাঁধাকপি তরকারি কেমন করেছে নাকি?
হুম, লাউ দিয়ে।
মা লাউ দিয়ে, ও লাউয়ের তরকারি, আচ্ছা। আর এই যে মাছের ঝোল, বাবার এত রং করেছে কেন গো পূর্ণিমা আজকে?
তাই তাহলে পেয়ে যাবে, ছেলে বস।
হ্যাঁ এখানে ওদিকে চলে যাও। হ্যাঁ, নিয়ে ওখানটা বসে পড়ো।
তোমাকে দিচ্ছি।
বাড়ি বাড়িতে বলে এসছো তো? বলে দিয়েছো তো? নিয়ে আবার খোঁজাখুঁজি করবে না তো?
ব্যাস ব্যাস, এই যে ডালও আছে, ঝোল ঝোলটা খাবো না, ব্যাস হয়ে যাবে। না দিও না, দিও না। এই যে ডালও ছিল। কেমন লাগছে? কেমন হয়েছে রান্না?
রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
ওই দেখো মাছের ঝোল,
চলো।
হ্যাঁ
এদিকে মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে লাউ, আবার পোস্ত আছে।
হ্যাঁ,
বাহ বাহ, তাহলে আবার কি চাই?
আর কি চাই?
না চাই কিছু?
না না,
মাংস লাগবে? হুম। দুটো দশ বেজে গেল, এই খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। এই যে খুব সুন্দর রান্না হয়েছে, ডালটা ছিল, ডালটা নিয়ে নিলাম, ঝোল আর আমি খাইনি, আর ডাঁটাটা ছিল। কেমন খেলে বলো?
ভালো হলো।
সাপুটে?
হ্যাঁ, একবারে একবারে সাপোর্ট।
হ্যাঁ, একেবারে সাপুটে খেয়েছো না?
হ্যাঁ
হ্যাঁ, পেট ভরলো?
হ্যাঁ, না,
আর ভাত নেবে? ও, এই তিনজনে মিলে খেয়ে নিলাম। আমি উঠছি তাহলে, ফিরত পারমিশন
হ্যাঁ, অন্য উঠুন।
হ্যাঁ, উঠুন উঠুন।
দাও, উঠবো তো?
হ্যাঁ।
দেখো রাগ করবে না তো? পাঁচটা পঁয়ত্রিশ, এই চা রেডি হয়ে গেছে, চা ছাটি। ছটা বাজে আট। এই যে ব্লগটাকে আপলোড করে দিলাম। এবারে একটু হেঁটে আসি, আজকে এক্সারসাইজও করা হয় নাই, তাই একটু হেঁটে আসি, নাহলে শরীরটা ঠিক হবে না। এসে টিফিন করবো, তারপরে বেরোবো। পূর্ণিমা সন্ধ্যা দিচ্ছে। ছটা পনেরো, এবার এখান থেকে রিটার্ন। এই চলে এলাম। এতক্ষণ আস্তে আস্তে পাম্পির সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেলাম। দিয়ে বললাম যে এবারে ফোনটা কাট, আমি এবারে হাত মুখটা ধুই। কী হচ্ছে?
কি হলো?
হ্যাঁ
মানে পেঁপে দিয়ে ডাল হলো, আর মাছ আছে, আর রুটি বানাবো।
হ্যাঁ, আচ্ছা, বাহ। আর টিফিনে?
চিকেন হবে, পাউরুটি আছে,
হ্যাঁ, পাউরুটি সেঁকে দাও, তিন পিস করো, নিয়ে এক কাপ চা ভালো করে করে দেবে।
শিখে দিই।
মুনমুন আছে নাই?
মুনমুন আমি এখনই ফোন করলাম, নি বলছে আমি যাব না, সকালে যাব, মামার বাড়ি এসেছি, মাসির শরীর খারাপ।
হুম, এই তিন পিস বললাম, দু পিস দিলি কেন? তুই তুইও কানে কম শুনছিস মনে হচ্ছে।
তাহলে আর একটু সেকে দিই।
না দরকার নেই, ঠিক আছে। এটা চা বসাও। এই যে দু পিস পাউরুটি আর চা। ঘি দিয়েছো নাকি একটু?
হ্যাঁ দিই।
হ্যাঁ, হালকা করে একটু ঘি দেওয়া আছে।
যাই একটু আড্ডা মেরে আসি। টিফিন করলাম, চা খেলাম। বেশ, ঘরটা পরিষ্কার করে তোমার হয়ে গেছে? রান্না হয়ে গেছে? হয়ে গেছে। গৌতম মহালয়ার বেচাকেনা চলছে এখনো।
পালিয়ে গেছে সব,
পালিয়ে গেল, ওই ফিরোদি আছে শুধু, ঘোষও চলে গেছে।
ফিরত আছে এটা।
এই যে পাড়ার ঠাকুর ঢুকে গেল, চলে এলো নাকি? কোথা থেকে আনলি? আরে কাকা, মায়ের আগমন হয়ে গেল কালকে সকালে। তুই মায়ের আগমন হয়ে গেল আজ থেকে, মহালয়ার দিন সকাল থেকে দেবী পক্ষের সূচনা। ভাই ভাইপোর বন্ধুরা কেউ ফোন ধরছে না, দিয়ে ও আর ম্যানেজার দুজন মিলে পিকনিক করবে, ওই জন্য হুড়োহুড়ি করছে, মানে আমাদেরকে ছেড়েই ওরা চলে যাবে পিকনিক করতে।
হয়তো একটু বিরক্ত হয়েছে আমাদের এই সময় আসাতে।
মানে এই এই জেনারেশনের কি দুর্গতি, আর আমাদের সময় মানে পঙ্গপাল একবারে।
সেই কথাই বলছি, আজকে বন্ধু নাই, আজকে তো বন্ধু থাকার কথা।
ওই যদি কালকে আমরা পিকনিক করলাম, আমাদের তাতেও বারো জন এই বয়সে সব, এই যে সব ফিগার দেখেছো তো, সব চুল পাকা পাকা। দেখো
ইয়ে তোর এই আজকের দিন
কি হলো, মাইক বাজিয়ে পিকনিক হতো, গানটা কি হতো বলতো দেখি, নাচের গানটা কি ছিল? মাইকের চোঙাটা নিয়ে গানটা, তুরু তুরুরু তেরা মেরা পেয়ার শুরু তখনের গান। হ্যাঁ, জ্বর বাটা, আচ্ছা, মানে সারা রাত ধরে শুধু ওই একটাই গান, তুরুরু তুরুরু তেরা মেরা পেয়ার শুরু। কি ব্যাপার রে, তোদের কি গল্প করছে আসমান? তোদের কি গল্প হচ্ছে ফুচুর ফুচুর করে? কমে গেছে কি? কিসের জন্য? ও ভ্যাকসিনে ইমিউনিটি পাওয়ার কমে গেছে। নটা কুড়ি বেজে গেল। কি করেছে খাওয়া দাওয়া
খাওয়া দাওয়ার বলতে রুটি আছে।
হয়েছে? মাছ ডাল নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে।
ওটা দুপুরের। হুম, বেশ। আর
নিচে তোমার হচ্ছে ওই যে রুটির নিচে ডাল।
এই যে ডাল, পেঁপে দিয়ে ডাল।
হয়ে যাবে?
হ্যাঁ।
এদিকে হবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না। রুটি ডাল আবার চাই।
যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.